দেখতে পারতেছেন আমি যেটা বলতেছি সেটা কিন্তু লেখা হিসাবে উঠতেছে, আমি যেটা মুখ দিয়ে উচ্চারণ করতেছি। এগুলা কি আমি নিজে লিখছি? না, আমি এগুলা নিজে লিখি নাই। এগুলো শুধু আমি একটা অপশনে গিয়ে ক্লিক করছি আর এগুলো এমনিতেই উঠতেছে। কিভাবে আপনি সেটা আমার মতো করতে পারবেন? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে যাবো টিকটক অ্যাপসে, যে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটা প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এই যে আমরা এখানে আছে ডান পাশে আছে একটা অপশন ভিডিও আপলোড দেওয়া, আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটি ভিডিও নিয়ে নেবো। আপনার গ্যালারির সব ভিডিও কিন্তু এখানে থাকবে। যে আমি এখান থেকে তিন নাম্বার ভিডিওটি অ্যাড করে নেব। এরকম একটি পেজ আসার পর এখানে যে আমরা এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর এখানে আপনি অনেক কিছু কিন্তু এডিট করতে পারবেন, কিন্তু এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে পার্ট খ। এখানে পার্ট খর উপরে আমি ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি টেক্সট নিজেও লিখতে পারবেন, কিন্তু আমি নিজে লিখবো না, আপনাদেরকে বলেছি আমি একটা অপশন ক্লিক করলে উঠবে নিজে নিজে। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে দুইটা অপশন আছে, দুইটা অপশনের মধ্যে একটা আছে টেক্সট যোগ করুন, একটা আছে ক্যাপশন গুলি। যে মানে এখানে ক্যাপশন গুলি অর্থ মানে নিজে নিজে আপনি বলবেন এখানে উঠবে। আমরা এখানে ক্লিক করলাম। এই যে কিন্তু এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন বাঙালি। এখানে আপনি যে কোনো ইংরেজি, বাঙালি, আরো অনেক বিভিন্ন দেশের ভাষা আছে। আমি এখানে এই যে এখানে বাঙালিটা আমি সেট করে দিলাম। এখানে একটু লোডিং নেবে, অবশেষে কিন্তু হয়ে গেল। এখন আপনি কিন্তু লেখার কোনো স্টাইল দিতে পারেন। আমি এখানে স্টাইলে ক্লিক করলাম, এখানে অনেকগুলো স্টাইল আছে, সেখান থেকে আপনি যে কোনো স্টাইল দিতে পারেন। আমরা এটার পরে রেখে দিলাম। এবার আপনি চাইলে যে কোনো একটাকে, আপনি যদি একটা এডিট করেন এখানে সবগুলো, আমি ছোট্ট করে এই যে এখানে বসিয়ে দিচ্ছি। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে আমরা ভিডিওটি সেভ করে নেবো। আমরা টিকটক কে ছাড়বো না। যেখান থেকে সংরক্ষণ করুন, আমি সংরক্ষণে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু এখানে আমার ভিডিওটা আস্তে আস্তে সেভ হয়ে যাবে, গ্যালারিতে মানে চলে যাবে। আমার ভিডিওটি আপনারা দেখুন। দেখতে পারতেছেন আমি যেটা বলতেছি সেটা কিন্তু লেখা হিসাবে উঠতেছে, আমি যেটা মুখ দিয়ে উচ্চারণ করতেছি। এগুলা কি আমি নিজে লিখছি? না, আমি এগুলা নিজে লিখি না। এগুলো শুধু আমি একটা অপশনে গিয়ে ক্লিক করছি আর এগুলো এমনিতেই উঠতেছে। কিভাবে আপনি সেটা আমার